আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে যে কোনো সিমে 33% কমিশনে ব্যালেন্স নিতে পারেন। প্রথম আমরা আমাদের বিকাশে লগ ইন করব। নিরাপত্তার জন্য আমি পিন নাম্বারটা হাইড করলাম। এরপরে আমরা মাই অফার্সে ক্লিক করব। এখানে দেখেন সর্বপ্রথম উপরে লেখা আছে যে আমি যদি 30 টাকা মোবাইল রিচার্জ 10 টাকা ক্যাশব্যাক, এখানে ক্লিক করে যদি আমরা এই অফারটা নেই তাহলে আমরা 30 টাকা মোবাইল রিচার্জে 10 টাকা ক্যাশব্যাক পাবো। যদি আমরা 30 টাকায় 10 টাকা ক্যাশব্যাক পাই তাহলে আমরা হিসাব করে দেখেন 10 ভাগ 30%, দেখেন 33.33% কমিশনে আমরা ব্যালেন্সটা নিতে পারবো। এরকম আরও সুন্দর সুন্দর অফারের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।